দাঁড়াও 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 দাঁড়াও, তাড়াতাড়ি চলো। এই এখন রেডি হচ্ছি, ছেলে স্কুলে carnival আছে, দেরি হয়ে গেছে প্রচন্ড। কেমন আছো সবাই? Banani's Galpo Ghar-এর একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। এই এখন ছেলেটাকে খাওয়াচ্ছি বসিয়ে। আজকে একটু বেলা করেই ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে একটু তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করছিলাম, তো সেই জন্য সময় করে উঠতে পারিনি। আর এই দুটো এই দুটো দুষ্টামিটা একবার দেখুন, দাঁড়ান। আমি খাওয়াচ্ছি আর আরেকটাকে গামলার মধ্যে ওরকম করে বসিয়ে রেখেছে। নেই, মুখে নেই। আচ্ছা, আর ও কি সুন্দর চুপচাপ বসে আছে। সেদিনকে এই পিস লিলিটা ওর বাবা কিনে নিয়ে এসেছে, ফুল ফুটেছে, পাঁচশো টাকা নিয়েছে গাছটা। বাবা, এর আগে একটা ছিল, সেটা মরে গেছে, আবার একটা নিয়ে এসেছে। আস্তে করে বসা, নিচ দিয়ে ফেটে যদি পড়ে, আরে বাবা, গামলাটাও ফাটবে, ও ওরও ব্যথা পাবে। না, চলো এই দিক দিয়ে ঢুকে এই হচ্ছে ছেলের স্কুল, খুব সুন্দর এদিকে সাজিয়েছে। আর এই দিকটা সব খাওয়া দাওয়ার জায়গা, এত ভিড়, কি নেবো, একে তো এত দেরি হয়ে গেল।
কিছু আমি জানি না।
দাঁড়া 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 দাঁড়া, টাকা এদিকে। মানে গান গান চালু থাকলে না কপিরাইট চলে আসে, ওই জন্য ভিডিও করতে পারছি না। হ্যাঁ, এই ছেলে স্কুলের carnival, মানে এত গান চলছে, গানে এতক্ষণ ভিডিও করতে পারছিলাম না, কেন এখন গানটা একটু বন্ধ হলো, একটু ভিডিও করি। এই ছেলে, তোর বন্ধুরা কোথায় সব? ওদিকে রয়েছে? এই একটুখানি আমার। আচ্ছা, তো ছেলের সাথে আমি একটু নাচলাম, তুই একটু ভিডিও করলি না? কোথায় নাচলে? আমি তো দেখিনি। করছিল না ভিডিও? না না, তখন ভিডিও করছিলাম আমি, তখন ওর সঙ্গে ছবি তুলছিলাম না, দেখি। ও তো ভারী শান্ত না। ওইদিকটা এত ভিড়, এইদিকে এসে দু প্লেট মোমো নিলাম খাওয়ার। ওইদিকটা এত ভিড়, তো একটু ওইদিকে রোদ্রু কি বাবা, এইদিকটা সব জায়গায় ভিড়, সব লাইন দিয়ে সব খাবার নিচ্ছে। কি নেব? ছেলে সব বন্ধু পেয়ে ওদের সঙ্গেই ঘুরছে, আর আমি পুচকুটাকে নিয়ে কোলে নিয়ে এসে ঘুমিয়ে পড়েছে। এখন ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আবার খেলার জন্য ওদিকে যাই, কি আবার খেলবে দেখি। যা যা আমি আসছি, যা যা আমি আসছি। খাওয়ার ওদিকটা মোটামুটি ফাঁকা হয়ে এসছে, মানে শেষ ওই জন্য। আর এখন এই দিকটা বেশি ভিড়, সব খেলার দিকটা, এই দিকটা প্রচন্ড ভিড়। আর কি ধুলোই না উঠছে, আর তো ঘুমিয়ে পড়েছে, আর কোথায় গেল কে জানে ওরা। এই একদিন ওরা ভালোই অর্গানাইজ করে জিনিসটা। এদিকে সব খেলছে। এখন আবার সব ছেলে মেয়েদের ডিমান্ডে আবার সব গান চলবে এখন।
इस बार अगर मैं सोसाइटी इलेक्शन जीता तो सर्दी के मौसम से जमे पानी के पाइप बदल दे।
শুরু হয়ে গেছে, সব ছেলে মেয়েরা এখন সব নাচানাচি শুরু করে দেবে। কিছু খেলবি না? আবার কই গেল? হ্যাঁ যা, আমি তো বলছি ওটা খেল।
এই হ্যাঁ, হ্যালো, পুচকুটা ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়েছে। পাচ্ছি না রে, উল্টা দেখ পাশে। প্রায় শেষ, শেষের দিকে চলছে, সব কাউন্টার সব ফাঁকা হয়ে গেছে এখন। ছেলে ওদিকে আইসক্রিম আনতে গেল, আইসক্রিম নিয়েই বেরিয়ে যাব। প্রায় তিনটে মতো বেজে গেছে। কত হয়েছে? চলো এবার বেরিয়ে যাই। রনি ওই ঘরে পড়ছে আর ওকে এই ঘরে নিয়ে বসে খেলা করছি, নাহলে বারবার শুধু ওই ঘরে চলে যাচ্ছে। স্কুল থেকে এসে আর ভালো লাগছিল না, ওকে নিয়ে পরে শুয়েছিলাম দুজনে মিলেই একদম দুপুরবেলায় খাওয়া দাওয়া, মানে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে তারপর একদম শুয়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছি। আর এই সন্ধ্যাবেলায় খাইয়ে দাইয়ে বারবার খাইয়ে দাইয়ে দিয়েছি, খেলা করছে, বারবার শুধু রনি পড়ছে ওখানে চলে যাচ্ছে। নিয়ে যে খেলছি, বসে বসে খেলছে কতক্ষণ। হুম, ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা এটা কেমন হয় বলো তো? এটা করো, এটা করো, এটা করো। পুলু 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 পুলু। ও, ওটা রুম করে, রুম করে। তাহলে সবাইকে টাটা করে দাও তো। ও বাবা, একটু একটু হাসো তো, একটু হাসো তো।
দুই দুই দুই
খেলার ইসেতে রয়েছে, কিচ্ছু বলতে চায় না। কত কিছু বলি, এটা হাত কি, পা কোথায়, নাক কোথায়, কিচ্ছু বলে না দুষ্টুটায়। হ্যাঁ, খালি বলে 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 বলে। এখন ওই মা এইটার এটার মাথারিটা খুলবে সেই চেষ্টা করছে। হ্যাঁ, গরম লাগছে, ও বাবা গরম লাগছে গো, ইস গরম লাগছে। কি কি করবো, এটা চালাবো? হুম, ফাঁকা করো, এগুলো ফাঁকা করো। হুম, ও বাবা, তুমি করো, তুমি করো। হুম হুম, কি কোথায় যাবে? ওই আবার যাচ্ছে ওদিকে, দরজা বন্ধ করে রেখে এসেছি, যাও তুমি যেতেই পারবে না। আবার চলে গেল। সারাক্ষণ খালি ওই ঘরে গিয়ে দাদার কাছে কি করে যাবে, কি আবার তাকাচ্ছে, দাঁড়া তো, চলে গেল। একটু সময় যদি এই ঘরে থাকে, ওইদিকে দরজা বন্ধ করে দিয়ে এসেছি, যেতে পারবে না অবশ্য। এদিকে আয়, দাঁড়িয়ে আছে নিশ্চয়ই। কিরে, অনেক গিয়ে দরজা ধাক্কাচ্ছে, নিয়ে আসি আগে গিয়ে। আবার এসছে, দরজা কিছুক্ষণ ধাক্কিয়ে রেখে তারপর আবার আস এসছে। কি যেতে পারলে না, যেতে পারলে না? হ্যাঁ, হুম, বসো এখানে বসো, আমরা খেলা করি, বসো বসো। কেটে চালাবো? বসো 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 বসো, সরো সরো। হুম, ওই। আচ্ছা বন্ধুরা, আজ তাহলে এখানেই রাখছি ভিডিওটা। এদের তো দুষ্টুমি চলতেই থাকবে, আর বেশি ভিডিও করছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, না হলে কিছু করার নেই। তো আজ এই পর্যন্তই রাখছি। আর তোমাদের এই ভিডিওটা যদি আজকের মতো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো তোমাদের ভালো লাগছে কি না। টাটা। লাগাচ্ছে দেখ, লেজার লাইটটা চোখে লাগাচ্ছে, রেখে দে, এদিকে আসো।